হাই, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পরমেশ্বর পিতার পবিত্র কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। Parmeswar Ministry ইউটিউব চ্যানেল বাস্তবিক রূপে আপনাদেরকে সেই বিষয়ে আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসবে, যা আপনাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনাদের জীবনে উৎসাহের প্রেরণা স্বরূপ হবে। আর পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন, আমাদের জীবনে আত্মিক উৎসাহ দ্বারা, যাতে আমরা আমাদের জীবনকে এই দু হাজার একুশ সালে সঠিকভাবে ঈশ্বরীয় পথে নিয়ে যেতে পারি, যেন আমরা কোনো মানুষকে খুশি করার জন্য কাজ না করি, আমরা যেন ঈশ্বরকে, অর্থাৎ যিনাকে চোখে দেখা যায় না সেই ঈশ্বর পিতা, যিনি আমাদের প্রত্যেকের মধ্যে, আপনার মধ্যে, আমার মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যে বিরাজ করেন, প্রত্যেকটি মানুষকে কন্ট্রোল করেন, সেই পরমেশ্বর যিনি আমাদের ঈশ্বর, ওয়ান অ্যান্ড অনলি গড, তিনাকে যেন সম্মান করি। আর Parmeswar Ministry ইউটিউব চ্যানেল এই বিষয়ে আপনাদের সামনে যেন ভিডিওগুলো নিয়ে আসে। বন্ধুরা, যারা চ্যানেল নতুন তাদেরকে জানাবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে সবার আগে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন আজকে ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিও টপিক, দু হাজার একুশ সালে আমরা পরমেশ্বরের জন্য কি কি কাজ করব। প্রথমত আমরা সবসময় প্রার্থনা করব, কারণ প্রার্থনা হলো সেই শক্তি যার দ্বারা একটি মৃত মানুষও জীবন পেতে পারে। সে বিশ্বাসপূর্বক প্রার্থনা একটি মৃত ব্যক্তিকেও জীবন দিতে পারে। পরমেশ্বর পিতা সবসময় আমাদের শেখান, প্রভু যিশুর দ্বারা আমরা শিখি বা আমাদের শিক্ষকদের দ্বারাও আমরা শিখি। কারণ যিশু যখন জগতে ছিল, কত মানুষ তাকে নিন্দা তাড়না করেছে, তবুও সে কখনো নিজেকে অহংকারী করেনি বা নিজেকে কখনো ঝুঁকিয়ে দেয়নি বা হেরে যায়নি মানুষের কাছে। সবসময় পরমেশ্বর পিতার কথা মেনে নিজেকে নত করেছে, আত্মাতে দীনহীন হয়ে ঈশ্বরের কার্যকে আরও মহিমান্বিত করেছে। তাই প্রভু যিশুকে আমাদের সবসময় মন থেকে ধন্যবাদ করা আবশ্যক। সত্যি আমাদেরকে মৃত থেকে জীবন দিয়েছেন প্রভু যিশু। জগতের মানুষরা তাকে স্বীকার করে না, কিন্তু যারা স্বীকার করে সে বিশ্বাসীদের জন্য তিনি স্বর্গে তিনার পবিত্র ঘর বানিয়ে রেখেছেন। বাক্যেই তিনি বলেছেন, আমি আমার পিতার কাছে যাচ্ছি তোমাদের জন্য জায়গা তৈরি করতে, তাই তোমরা যেন ভয় না পাও। তোমরা সবসময় সেই জায়গায় যদি চলতে চাও বা জায়গায় যে পৌঁছতে চাও, অবশ্যই ঈশ্বরের কার্যকে মন থেকে করো, জীবনে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসো।
ভয়, চিন্তা, সন্দেহ, যা দিয়াবলের প্রধান অস্ত্র বলা যায়, যার দ্বারা সে মানুষকে কুপাঘাত করতে পারে, একটি মানুষকে আত্মিক দিক থেকে হারিয়ে দিতে পারে। তাই ভয়, চিন্তা, সন্দেহ যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি ঈশ্বরের অনুগ্রহ থেকে বঞ্চিত হবেন। কারণ ভয়, চিন্তা, সন্দেহকে আপনি যখন দূর করবেন তখন আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ নেমে আসবে। ভয় করুন, ঈশ্বরকে ভয় করুন যে না, নিরাকার পিতা ঈশ্বর তিনি আছেন, আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তিনি আছেন, আমাদের দেখছেন আমরা কি করছি, কীভাবে চলছি। তো ভয় আমরা ঈশ্বরকে যেন করি। ভয় করবেন তো সম্মান করবেন, কারণ ঈশ্বরের ভয়কারীদের কখনো অভাব হয় না। বাক্যে আছে, যারা ঈশ্বরকে ভয় করে তারা কখনো অভাব নেই, কারণ যে ভয় করে সে ঈশ্বরকে সম্মান করে, আর ঈশ্বর তাকে জানে। আপনি যদি জীবন পেতে চান তবে আপনাকে অবশ্যই সৎ, পরিশ্রমী এবং জীবনে সঠিকভাবে আপনাকে ন্যায়পরায়ণতা চলতে হবে। হালাত বাধা আপনার জীবনের সামনে আসবে, কিন্তু ঈশ্বরের বাক্য আপনার জীবনকে সেই বাধাগুলো থেকে সরিয়ে আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। Success is the success is power of God. যে সফলতা ঈশ্বরের কাছ থেকে আসে, সে শক্তিমান ঈশ্বরই সফলতার প্রধান উৎস বলা যায়। তাই আমরা যেন সেই ঈশ্বরকে মানি, এই ঈশ্বরের আরাধনা করি, কারণ সবার মাঝে তিনি আছেন। ওই মানুষটা খারাপ, সে মানুষটা খারাপ, এই এই ভাববোধ যেন আমরা না আসে।
উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে।
প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন। মানুষ সেটা বোঝে না, কিন্তু
আজ মহল্লা যে সবার মাঝে, মহল্লা যে আজ মহল্লা যে সবার মাঝে যিশু আসিলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে।
যখন বুঝবে মানুষ তখন জানবে যেটা অন্যায়, এটা ভুল, তখন তার কোনো ক্ষমা থাকে না। তেমনি যিশু বলছেন যে আমি ক্ষমা করব মানুষকে, তোমরাও ক্ষমা করো, তোমরা যে আমার শিষ্য, তোমরা যে আমাকে অনুসরণ করো, তোমরা মানুষকে ক্ষমা করো। তুমি যদি মানুষের একটা অপরাধ ক্ষমা করো, ঈশ্বর তোমার শত শত অপরাধ ক্ষমা করবেন। Praise the Lord, amen. কারণ ঈশ্বর আমাদেরকে ক্ষমা করার জন্য শিখিয়েছেন, ক্ষমা করার জন্য আমাদেরকে বলেছেন। তাই আমরা যেন ঈশ্বরের ক্ষমাতে প্রত্যেকে ক্ষমা করি। ক্ষমাই জীবনকে শক্তিশালী করে তোলে। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। অহংকার নয়, আমার টাকা আছে, আমার পয়সা আছে, আমার গাড়ি আছে, বাড়ি আছে, ধন দৌলত আছে, কিন্তু আমার জীবনে ঈশ্বরের অনুগ্রহ নেই, সুতরাং আমার কোনো কিছুই নেই, আমি ব্যর্থ। কারণ ক্ষমা আপনার জীবনকে জমার দিকে নিয়ে যাবে। তেমনি পরমেশ্বর শিখিয়েছেন যে বাক্য জীবনের স্বরূপ, আত্মিক উৎসাহের প্রেরণা, আত্মিক power. The one only God alwaysly help everybody, every man, because he is the power of Lord. তাই ক্ষমার বিশ্বাস রাখতে হবে, আর ক্ষমাই মানুষের জীবনকে সুন্দররূপে চালিত করবে, আমি বিশ্বাস করি। অবশ্যই ক্ষমা করতে শিখুন, ক্ষমা আপনাকে জীবনের পথে চালিত করবে। সেই ক্ষমা আপনাকে রাখতে হবে।
আর ঈশ্বর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এখানেই বাক্য শেষ হলো। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো নতুন নতুন বিষয় ভিডিও। আমিন।